আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. তারই ধারাবাহিকতায় আমি ইদানিং আপনাদেরকে সাভার সাধাপুর এলাকাতে কম বাজেটের মধ্যে জমির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন এখন বর্তমান জায়গার দাম যে হারে বেড়ে গেছে, এখন মানুষের দিন দিন ক্রয় ক্ষমতা বাইরে চলে যাচ্ছে। আর আমার যারা সাবস্ক্রাইবার, আমি জানি যে তাদের লিমিট অনেক কম, তারা অনেকেই চায় যে একটু কম বাজেটের মধ্যে জমির সন্ধান, মানে জমি কেনার জন্য। আসলে জমি প্রাইস এত দাম যে হারে বেড়ে গেছে, অনেকেই আছে প্রায় দুই বছর তিন বছর ধরে জমি খুঁজছেন, কিন্তু বাজেটে মিলাতে পারছে পারছেন না। কিন্তু ডে বাই ডে কিন্তু এক বছর আগে বা দুই বছর আগে যে জমিগুলি আপনারা দেখেছেন চার লাখ পাঁচ লাখ টাকা শতাংশ, সেই জমিগুলি কিন্তু এখন হয়ে গেছে দশ লাখ বারো লাখ টাকা শতাংশ, মানে ক্রয় ক্ষমতা আরও বাইরে চলে গেছে। তো সেই হিসাবে আপনার সাধাপুর এলাকাটা আপনার ডে বাই ডে উন্নতি হচ্ছে। আপনারা যদি গ্যান্ডা স্ট্যান্ড থেকে আসেন, সাভার গ্যান্ডা স্ট্যান্ড থেকে আসেন অটো রিক্সায় মাত্র বিশ টাকার মধ্যে আপনারা সাধাপুরের মধ্যে সাধাপুরের এলাকার মধ্যে প্রবেশ করতে পারবেন। এবং মেইন রাস্তাগুলি অনেক বড়। তা যে জায়গাগুলি সাধাপুরে আজকে থেকে আরও দুই বছর আগে মানে দুই লাখ আড়াই লাখ টাকা ছিল, সেই জমিগুলি এখন চার লাখ পাঁচ লাখ টাকা হয়ে গেছে। তাহলে মানে প্রতিটা এলাকাতেই আপনার জমির দাম ডে বাই ডে মানে বেড়েই চলছে। তা আজকেও আপনাদের সামনে আমি আপনার সাধাপুর এলাকাতে চার শতাংশ একটি জমি তুলে ধরবো। আপনারা এখনই ঘর করতে পারবেন। রাস্তা আছে আপনার আট ফিটের মতো রাস্তা আছে, আপনারা এখনই ঘর করে থাকতে পারবেন। আশেপাশে ঘনবসতি জায়গা, এবং এখানেও আপনারা যদি গ্যান্ডা স্ট্যান্ড থেকে আসেন তাহলে আপনারা বিশ টাকার মধ্যে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এবং আপনারা যে এলাকাতেই জমি ক্রয় করেন না কেন অবশ্যই পরিচিত লোকের মাধ্যমে ক্রয় করার জন্য চেষ্টা করবেন। অপরিচিত এলাকাতে ঝুঁকি থাকে। আর যদি অপরিচিত এলাকাতে জমি যদি দেখেনও অবশ্যই আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে লেনদেন করবেন। কাগজপত্র তো নেবেন, অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন, কিন্তু পাশাপাশি আপনারা গোপনে নীরবে এসে আপনারা ওগুলি জাস্টিফাই করবেন এবং নিজের নিজের জমি নিজেই জাস্টিফাই করার জন্য চেষ্টা করবেন যে কোনো দখল বেদখল, কোনো ধরনের মামলা মোকদ্দমা এগুলি আছে কিনা। কারণ দখল বেদখল মামলা মোকদ্দমা এগুলি কিন্তু আসলে কাগজপত্রে থাকে না। যখন আপনার সাইনবোর্ড দিবেন তখনকাই দেখবেন যে একটা বড় ঝামেলা হয়ে গেছে। তাহলে এই বিষয়গুলি আপনারা মাথায় রেখে খুব সাবধানের সাথে আপনারা অবশ্যই লেনদেনে যাবেন। তা আমরা তাহলে জমিটির সামনে চলে যাচ্ছি।
এই যে জমিটি, জমিটির সীমানা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এই যে আট ফিটের রাস্তাটা সোজা জমিটির সামনে চলে আসছে। এই যে হাত দিয়ে আমি সীমানাটা দেখিয়ে দিচ্ছি, বাউন্ডারি থেকে এই কারেন্টের খুঁটি পর্যন্ত। আর ওই যে পিছনে যে নীল বাড়িটা আছে, ওই বাড়িটার সামনে দিয়ে আবার ছয় ফিটের একটা রাস্তা আছে। এই মাঝখানের এই অংশটুকু জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ। এই যে দেখেন, ওই পাশ দিয়ে আবার ছয় ফিটের একটা রাস্তা আছে। ওই ছয় ফিটের রাস্তাটা আবার একটি বড় রাস্তার সাথে মিলছে, এটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এপাশে ভিতরেও আরও বাড়িঘর আছে। এই রাস্তাটা এই নিচ দিয়ে গিয়ে ওই যে সামনে যে বড় বাউন্ডারিগুলি দেখছেন, ওই রাস্তাগুলির সাথে গিয়ে মিলছে। ওখানে সামনে হচ্ছে মেইন রাস্তা। এই যে দেখেন, এই এই রাস্তাটা সোজা। এখানে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ, প্রতি শতাংশের মূল্য চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা আরও বিস্তারিত কোনো কিছু জানতে চাইলে স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত বাকিটা জেনে নেবেন। এবং দ্রুত এরকম আরও অনেক কম বাজেটের মধ্যে জমি আছে। আমি আজকে হয়তো আপনাদেরকে সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে একটি জমি দেখাবো, বা সামনে দশ ফিটের রাস্তা থাকবে। তো এরকম সাদাপুরে আরও কম বাজেটের মধ্যে, বেশি বাজেটের মধ্যে সুন্দর সুন্দর পজিশন আছে, আপনারা এসে দেখতে পারেন। তো এই জায়গাটার মধ্যে আপনি এখনই ঘর করে থাকতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।